হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো দেখেন আজ আমাদের 24তম রমজান শেষ হয়ে গেল। তো ইফতারের পরে আমরা ছাদে উঠলাম। ছাদে কিছু ডিজাইনের বই দেখে আমরা মাপটাপ দিয়ে এই যে আমরা পাইপগুলো ফালানো শুরু করলাম। তো দেখেন এখানে কিন্তু এটা হলো 3 ইউনিটের একটা বাসা। তো আমরা এখানে মোট 6 জন কাজ করতেছি। তো এখানে দেখেন এই যে ফ্যান বক্সগুলো মাপ মতো সবগুলো ফালানো আছে। তো কোথায় কোথায় কি হবে সবগুলো আমরা ডিজাইনের বই দেখে দেখে আমরা যে ফ্যানের বক্সগুলো, এই বক্সগুলো ফেলে নিছি। তো এখানে দেখেন একটা রুম কিন্তু বেডরুম কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এই যে দেখেন এখান থেকে 5টা পাইপ চলে গেছে, একটা হলো বেলগুনিতে গেছে, একটা হলো এসির জন্য চলে গেছে, এবং তিন দিকে তিনটা লাইট এবং হচ্ছে একটা মেন লাইন চলে আসছে। এখান থেকে কিন্তু আরেকটা ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে অলরেডি আমাদের ডিবিতে লাইন টানবো। তো মোটামুটি আমাদের এই দিকে লাইন ক্লিয়ার আছে। তো এখন দেখেন এটা হলো আরেকটা বেডরুম। তো এই বেডরুমের ভেতরে কিন্তু আমাদের দুই সাইডের লাইন অলরেডি টানা শেষ হয়ে গেছে।
জালির ভিতরে পাড়া দিয়ে তাহলে উঠবো।
এখন এখানে আরেকটা যে লাইট পয়েন্ট হবে, লাইট পয়েন্টের জন্য আমাদের কিন্তু পাইপ ঢোকানো হচ্ছে। আমাদের মূলত এখানে 1 ইঞ্চি এবং 3/4 পাইপ কাজ চলতেছে। তো দেখেন এখানে কিন্তু এটা হলো আরেকটা বেডরুম, ওইটা হলো একটা বেডরুম, মাঝখানে টয়লেট আছে, তারপরে কিচেন আছে। এটা হলো এক ইউনিট।
কই বাজবি?
এই পাশে এটা হলো আরেকটা ইউনিট। ওই যে দেখেন ওই পাশে যেটা আছে এটা হলো এই ইউনিটটাই পুরোটা, এই ইউনিট পুরোটা। তো এখানে এক ইউনিট, এখানে কিন্তু এই পাশে 2 ইউনিট, তো মোট 3 ইউনিটের এটা একটা বাসা। তো এই বাসাটার বর্তমানে আমরা ছাদে পাইপ দিব আজকে, আগামীকাল ছাদ ঢালাই হওয়ার কথা আছে। তো আমরা রাতে রাতে আমরা কাজগুলো শেষ করব। তো মোটামুটি দেখেন মাত্র আমরা শুরু করছি। এই যে দেখেন আমরা আজকে কমপ্লিট করে যে সিয়ারি খাবো চিন্তা ভাবনা করছি। 3 ইউনিটের বাসা, প্রায় হচ্ছে 2000-এর ওপর স্কোয়ার ফিট। তো আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিও দেখে যদি কোনো কিছু বুঝতে পারেন, অবশ্যই ভালো কিছু জানার থাকে আমাদের ভিডিওতে, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন অনেক ভিডিও নিয়ে আমরা ইলেকট্রিক এবং Plumbing য়ের ভিডিও এই চ্যানেলে আপলোড হয়। এই যে দেখেন এটা হলো মেন লাইন, যেটার কথা বলছিলাম। এই যে এটা মেন লাইন একবার ডাইরেক্ট এইচডিবিতে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।